পুনঃপ্রতিষ্ঠা করা হলো, মানে নতুনভাবে জীবন দেওয়া হলো।
দেখুন, মমতা ব্যানার্জি সব প্রাণীকে ভালোবাসে, তেমনি গাছকেও ভালোবাসে। ডিএম সাহেব নিশ্চয়ই আমাদের এখানে সব ব্যাপারটা বলেছে। একটা জায়গা থেকে গাছ আজকে 180টা গাছ তুলে অন্য জায়গায় বসানো হচ্ছে। 980টা গাছ আছে, সব গাছগুলোকেই তুলে বসানো হবে। এর নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কোনো প্রত্যেকটি প্রাণকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষকে যেমন ভালোবাসে, গাছের একটা প্রাণ আছে। গাছ, সেই প্রাণটাকে নষ্ট করার অধিকার আমাদের কাছে নেই। ওই জন্যই মমতা ব্যানার্জি এই ব্যবস্থা করেছে।
আদিবাসী সমাজের মানুষজন যেমন বলেছিল যে
খুব খুশি, কেন ওই আদিবাসী ভাই বোনরাই তো এই গাছগুলো দীর্ঘদিন লাগিয়েছে, 50 বছর 60 বছর করে বয়স, আবার ওই গাছগুলোকে ফিরিয়ে দাও।
একদিকে প্রজেক্টও হচ্ছে, অপরদিকে
সব জিনিসই হবে, লক্ষ লক্ষ মানুষ ওখানে
আচ্ছা, কর্মসংস্থান কি হচ্ছে, কি দেখলেন?
100 বারো অনেক কর্মসংস্থান, অনেক চাকরি হয়েছে, সব কিছুই হচ্ছে, মানুষ ওখানে 1 লক্ষ মানুষ করে খাবে।